ভাই আপনার নাম কি?
ফাহাদ আহমেদ।
কই থেকে আসছেন খাইতে?
আমরা আছি শেওড়াপাড়া,
শেওড়াপাড়া। শেওড়াপাড়া তো কাছেই। দেশের বাড়ি কই?
দেশের ব্রাহ্মণবাড়িয়া ভাই।
ব্রাহ্মণবাড়িয়ার লোক। আচ্ছা, এই খাবার, এই হাসান মামা তো ভাইরাল এমনিতেই, এই খাবার কেমন লাগছে?
হ্যাঁ ভাই, খাবার অনেক টেস্ট ভাই, খাবার অনেক টেস্ট, ফের কবুতরটা অনেক টেস্ট,
কবুতরটা টেস্ট। অনেকেই বলে যে হান্ডি বিফ টেস্ট, আপনি বলছেন কবুতর টেস্ট।
চিজারের টেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সবগুলোই টেস্ট আছে ভাই, সবগুলোই খাইছি, হান্ডি খাইছি, তারপর ইলিশ মাছ খাইছি, গরু চুইঝাল খাইতেছি।
আচ্ছা, আপনি কয়বার খাইছেন এখানে আসে?
আমি ভাই অনেকবার খাইছি, হিসাব নাই ভাই।
তারপরেও 50 বার,
ভালো লাগে ভাই। এরকম না, 20-25 বার হবে।
20-25 বার খাইতে আসছেন, মানে রেগুলারই আসেন তাহলে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, আপনি যে কবুতর যেটা নিচ্ছেন, কবুতর কত করে?
কবুতর না ভাই, ওই গরু চুইঝাল ভাই।
আরে গরু চুইঝাল
কবুতর পাওয়া যাবে বৃহস্পতিবারে ভাইয়া।
বৃহস্পতিবারে পাওয়া যায়, এটাও জানেন বৃহস্পতিবারে পাওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে গরুর চুইটা এখন কেমন?
গরু চুইঝাল অনেক মজা ভাই, এই যে খাইতে সব ফ্যামিলি নিয়ে আসছে তো ভাই, খাইতেছে।
মজা না? এটা কি ভিডিও করতেছি এই জন্য বলতেছেন না?
না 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 ভাই, না, ভিডিওর আগে আমরা খাইছি, আমরা বলতে পারবো না ভাই।
মানে দুর্নাম করার মতো কিছু নাই।
না না না, অনেক টেস্ট।
বাসার খাবার, এটা কি বাসার খাবারের মতো মনে হয়? বড় ভাই কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে ভাইয়া।
খাবার কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মজা অনেক।
এর আগে খাইছেন?
না, এই ফার্স্ট টাইম।
ফার্স্টে গিয়ে মজা পাচ্ছেন?
মজা পাচ্ছি বলতে আমি ফেসবুকে ভিডিও দেখে আমি আসছি।
ফেসবুকে ভিডিওতে দেখছেন,
হ্যাঁ, ফেসবুক ভিডিও দেখে আসছি। বলছি যে মামার দোকান থেকে খাবো, দেখি সবাই সমালোচনা করে করে যে অনেক ভালো, সেজন্য আসছি।
ভালো।
হ্যাঁ,
আরে অনেকেই বলে খারাপ, আবার অনেকেই বলে ভালো, এর মধ্যে আপনি বলেন তো।
এখন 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 সবার রুচি এক এক রকম না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
হয়তো অনেকের কাছে ভালো লাগছে, আর অনেকের কাছে লাগে নাই, সেজন্য আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে এখন।
আপনার কেমন মনে হয়েছে এটা বলেন। মোটামুটি ভালো, টাকার মান অনুযায়ী ভালো।
হ্যাঁ হ্যাঁ, মান অনুযায়ী ভালো ভালো আছে।
মানে 150 টাকা বা 200 টাকা দিয়ে এই খাবার পাওয়া যাবে অন্য জায়গায়?
হ্যাঁ, অন্য জায়গায় পাওয়া যাবে না, অন্য জায়গায় পাওয়া যাবে না, না অন্য জায়গায় পাওয়া যাবে না।
অন্য জায়গায় পাওয়া যাবে না। তার মানে আপনি ভালো বলছেন।
হ্যাঁ।
দেখাবো?
একটু একটু পরে। এ মামা, এটা কি হাসান মামার না?
হ্যাঁ মামা, এটা হাসান মামার।
হাসান মামার।
হাসান মামার
কয়টা কয়টা হান্ডি এখন রেডি?
এখানে আছে 7টা হান্ডি রেডি।
7টা হান্ডি রেডি।
হ্যাঁ
এই কয়টা, এটা কি রেডি হয়েছে? এটা দেখা দেখি, এটাও রেডি হয়েছে।
হ্যাঁ, এটা রেডি হয়েছে। হ্যাঁ রেডি।
পরেরটা একটু দেখি, এটাও রেডি। তারপর একটা,
হ্যাঁ, এটাও রেডি।
এটাও রেডি।
জি
তারপরে ওইটা, এটা রেডি আছে।
হ্যাঁ, এটাও রেডি।
দেখলাম চাপা মারতেছো কিনা।
আচ্ছা, চাপা মারবো কেন, আপনি তো দেখছেনই।
আচ্ছা হ্যাঁ, এটাও তো রেডি, এটাও রেডি।
এটা এটা হ্যাঁ, এটা হ্যাঁ,
আর এটা কি? ওইটা না, ওইগুলা না, এই বাসও রেডি না?
এগুলাও রেডি। হ্যাঁ রেডি।
আচ্ছা, এইটা কি অবস্থা? এটা একটু দেখি,
এটা এটা কেবল লাগাইছি তো।
কেবল লাগাইছে ওটা দেখি।
হ্যাঁ, এই দেখেন,
ও কাছাকাছি চলে আসছে এটা। লাগাও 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 লাগাও,
লাগাবো একটু নাড়া দিয়ে। আপনি যখন খোলাইলেনই আমার, একটু নাড়া দিয়ে দিয়ে
এটা লাড়া দিলে ভালো লাগবে।
নাড়া দিলে পরে ভালো হয়, মানে উপরের মালটা তলে গেলে
আচ্ছা আচ্ছা, মশলাটা মিক্সড হয় আর কি।
হ্যাঁ মিক্সড হয়।
এটা কি সরিষার তেলের?
সরিষার তেলের
সরিষার তেল।
দেখেন এই যে তেল, এখানে সরষের তেল নাকি সয়াবিন তেল প্রমাণে আছে, আপনি দেখছেন? এই যে দেখেন,
সরিষার তেল একবারে মনে হচ্ছে।
হ্যাঁ দেখেন, এটা গরু খাসি, এটা আমাদের। হ্যাঁ, এই পাশে হাত দেওয়ার জায়গা।
দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।